হ্যাঁ
হ্যাঁ
আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা আসছেন, আমাদের দাম্পত্য জীবন যেন অটুট থাকে, এই সম্পর্ক যেন না ভাঙে। পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে ভাই বোন কিংবা মা বাবা আত্মীয় স্বজন, এটা না। পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। ওর সাথে আমার এই সম্পর্কটা যেন একদম মৃত্যু পর্যন্ত সহ মৃত্যুর পরবর্তীতে সময় যেন থাকে, আমাদের সম্পর্ক যেন আলাদা না হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দোয়া করবেন ভাই।
মাশাআল্লাহ। আমার জন্য মিষ্টি এনেছি, আগে মিষ্টি খান, মিষ্টি মুখ করেন এবং ভাবিকে একটু মিষ্টি খাওয়ান, তারপরে আমরা একটু আপনার সাথে কথা বলবো। আমি খাওয়াই দিচ্ছি
আবার কথা?
আপনি খাওয়াই দিবেন কে?
আলম ভাইকে, আমি খাওয়াই দিচ্ছি। আলম ভাইটা একটু ভাবিকে খাওয়াই দেন, আমাদের ভাবি তো নাকি?
হুম, কি মনে হয় ভাবি তো?
হ্যাঁ সত্যি ভাবি?
আরে আপনার তো ভাবি আমার বউ, আপনার আবার কি মনে হইতেছে? আপনি কি ভাবতেছেন?
আচ্ছা, তো মিষ্টি খেয়েছেন ভাই, আপনি একটা খাওয়াই দিবেন?
না না, আলম ভাই খাওয়াই দোক একটা ভাবিরা, আর ভাবি খাওয়াই দোক একটা আলম ভাই।
না না, আর খাবো না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা না ভাবি একটু খাওয়াই দেন না ভাইকে, ভাই ভাইকে একটু খাওয়াই দেন।
না না, অল্প অল্প আপনি এনতে একটা টুকরা কামড় দিয়ে দেন আর আপনি দেন। হুম হুম হুম
হ্যাঁ খাওয়াই দেন। এটা আপনাদের কি শুভ বিবাহ নাকি?
হুম,
মিষ্টি খায় বলেন, একজনের হাত একজনের ছাড়বেন না, বলেন।
হুম,
হ্যাঁ হ্যাঁ বলেন, আগে আগে খাওয়াইলো নাকি?
মিষ্টি একজনের হাতের উপর একজনের হাত রাখেন না। হ্যাঁ আলম ভাই, আলম ভাই
হ্যাঁ
না ভাই, আমি আমি মন থেকে বলতেছি ভাই।
আপনার এর আগে না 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 এর আগে আপনার তিনটা এর আগে আপনার তিনটা পাস
না না বলেন, আলম ভাই মনতে বলতেছেন, আলম ভাইয়ের
আচ্ছা
ছিল, তিনটা পাস ছিল না?
ভিতরে কোনো ভেজাল আছে?
আচ্ছা আচ্ছা, আমি মন থেকে বলতেছি ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন।
আমিন, আলহামদুলিল্লাহ।
আমরা কবুল, এটা কবুল হয়েছে।
আলম ভাইয়ের এই সংসারটা যাতে টিকে।
তবে তবে এখানে আমার একটু কথা আছে ভাবি, যেহেতু আপনি মেয়ে, এখানে আমার একটু প্রশ্ন আছে, আপনি মেয়ে, আপনি এটা অ্যান্সার দিবেন।
হ্যাঁ
আমাদের বর্তমানে বাংলাদেশে বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেদের একটু মানে আকর্ষণ থাকে কেন, আপনি একটু বলবেন?
ওইটা দুই দিনের জন্য থাকে, তারপরে আবার শেষ হয়ে যায়। দুই দিন এক সপ্তাহ এরকম।
মানে কেন থাকে, কেন বিবাহিত মেয়েদের প্রতি কেন, মানে অবিবাহিত মেয়েরা আছে না
বিবাহিত মেয়েদের প্রতি তো টান থাকে, বিয়ে তো করে না। ওরা টান থাকার কারণ কি এটা আমি বলতে পারবো না।
বিয়ে না টান থাকার কারণ কি? আলম ভাই আপনি একটু বলেন তো, আপনি তো মানে বলবেন যে বিবাহিত
হুম, না, আমি এ ধরনের আমার পরের বউর প্রতি অনুভূতি জন্ম নেয় নাই, তাই এই অনুভূতিটা আমি প্রকাশ করতে পারব না।
মানে অন্য বউর প্রতি আপনার
না না না, হয় নাই।
হয় নাই?
ফুল আনছি।
না, তা আপনার আপনার নজর এত খারাপ কে?
আপনার কি অনুভূতি হয়?
হ্যাঁ
না, আপনার নজর খারাপ কে?
আপনার কি পরের বউয়ের প্রতি অনুভূতি হয়?
দাঁড়িয়ে রেখে যে প্রশ্নটা করছেন।
দর্শক এই যে দেখেন আলম ভাই ফুল নিয়ে
এই যে ফুল
আলম ভাই,
আসছে আপনার জন্য, ভাই
উনি আসে, হায় হায়
দর্শক
এবং ভাবিকে দেওয়ার জন্য।
হায়
আমরা কিন্তু
হ্যাঁ
সর্বনাশ, এই যে ফুল, এটা কি
নতুন বিয়ে করছে আমাদের আলম ভাই এবং ভাবি ভাষা দাঁড়িয়ে আছে, তাই আমরা একটা ফুল নিয়ে আসি ভাইয়ের জন্য, বাড়িটা আপনার জন্য।
ঠিক আছে, thank you
ভাই কার জন্য এটা? দুইজনে ধরেন ভাবি, ধরেন না,
হ্যাঁ হ্যাঁ ভাবি ধরেন না, ধরেন ধরেন এই যে
দুজনে আপনার সংসার যাতে সুখের হয়,
সংসার যত সুখের
আমরা চাই,
ভবিষ্যতে যাতে আপনাদের সংসারটা খুব আনন্দে কাটে।
হয়।
আমরা আমরা চাই
হ্যাঁ
thank you thank you
যে Alam ভাই যাতে পরবর্তী কোনো বিয়ে শাদী করা না লাগে আর, এটা শেষ বিয়ে ভাইয়ের।
আচ্ছা,
thank you thank you.
ভাবি যদি আলম ভাই, আলম ভাই যদি এই সংসার যদি ভাঙে, এই যে আজকে কয়টা ক্যামেরা দেখছেন, এই সংসার যদি না টিকে থাকে আপনাদের, আলম ভাই কিন্তু ঢাকায় মুখ দেখাইতে পারবে না।
এবং
না, এটা ঠিক আছে ভাই, আমি ঢাকা কেন, আমি বাড়িতেও থাকতে পারব না ভাই। আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি মায়ের
এটাই আপনার শেষ বিয়ে নাকি? মা বাবারও কথা দিচ্ছেন যার বিয়ে করবেন না?
আচ্ছা, ভাবির কি কোনো ভয় হচ্ছে কিনা আলম ভাইকে নিয়ে?
আব্বারে কয়ে রাখছি।
মানে ভয় হচ্ছে কিনা আপনার, না হারিয়ে যাবে কিনা আপনার কাছ থেকে আবার, এরকম কোনো ভয় হচ্ছে
রাগ বেশি অনেক।
রাগ বেশি তো হবেই, ডিফেন্সে চাকরি করে আইছে না।
কিনা?
না, তারপরেও অনেক রাগ বেশি। আমার যে রাগ ছিল আমি তো পুরো পুরো পানি এখন।
না না সে
মানে ওনার রাগটা এখনো কন্ট্রোল হয় নাই।
আচ্ছা আলম ভাই, আপনি রাগ কি পানি করবেন কিনা আপনার এই নতুন বউয়ের দিকে তাকিয়ে?
আচ্ছা সেই সেলিব্রিটি
এই মুক্তা ভাবির দিকে তাকিয়ে?
আসলে এটা হচ্ছে ফ্যামিলিগত এমন কিছু বিষয় চলে আসে তখন অটোমেটিক রাগ হয়ে যায়।
আমি ওর কাছ থেকে না সোনা দানা গহনা টাকা পয়সা কিছুই চাই না, আমি শুধু চাই যে রাগটা একটু কন্ট্রোল করুক।
ভাবি ফুলের গ্রানটা নিছেন?
রাগ মানে তো হারাম।
আচ্ছা, একটু মিষ্টি খাবাই দেন আলম ভাই ভাবিকে।
ফুলের গ্রানটা।